Hello friends, welcome to my channel Foodie Life. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন রেসিপি। রেসিপিটা হলো বাদামের চাটনি। কড়ায় সাদা তেল গরম হলে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিন। এরপর ভেজানো বিউলির ডাল ও ছোলার ডাল এবং বাদাম দিয়ে নাড়াচাড়া করতে থাকুন। ডালকে পেস্ট করার জন্য প্রথমে নারকেল কোড়া, আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি নিতে হবে। ডাল ভাজা হয়ে আসলে পাত্রে দিন। এরপর ভালো করে মিহি পেস্ট করুন। এরপরে কড়ায় সাদা তেল গরম করে তাতে কারি পাতা, হিং, শুকনো লঙ্কা, কালো সর্ষে, জিরে ফোড়ন দিয়ে নাড়তে হবে। ফোড়ন ভাজা হয়ে আসলে এরপরে স্বাদ অনুযায়ী লবণ, চিনি যোগ করুন এবং ভাজতে থাকুন।
সর্ষে লাল হয়ে এলে গ্যাস অফ করে বাটা ডালের ওপর ভালো করে দিয়ে মেশাতে হবে। এরপর তৈরি হয়ে যাবে বাদামের চাটনি। এইভাবে একবার বাদামের চাটনি তৈরি করে বাড়িতে ধোসা বা ইডলির সঙ্গে খান, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যারা ইডলি বা ধোসা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে বেটে রাখা ডালের কিছুটা অংশ পাত্রের গায়ে লেগে থাকার কারণে ভালো করে জল দিয়ে ধুয়ে কড়াই দিয়ে অল্প নেড়ে চেড়ে সেই চাটনিতে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আরও নিত্য নতুন এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং Like, Comment, শেয়ার ভালো লাগলে অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।